আচ্ছা, বিয়ের পর কি প্রেম কমে যায়? অনেকে বলে যে কমে যায়, আবার অনেকে বলে না, বিয়ের পর অনেক ভালো আছে। সো বিয়ের পর যদি মনে হয় বিয়ের আগে যেরকম সম্পর্ক ছিল বা আমি যেভাবে ভেবেছিলাম সেই রকম নেই, তাহলে আসলে কি করণীয়? আজকে ভিডিওটি মূলত এটি বিষয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশরাফুজ্জামান রাজু। দুটো বিষয় আমি বলবো। একটি হচ্ছে এর কারণ কি, হ্যাঁ, যে বিয়ের পরে যে প্রেম কমে যায় আমি মনে করছি এর কারণ কি, এর সমাধান কি, সেই বিষয়গুলো। প্রথমে যে জিনিসটি কারণের ভিতরে বলতে চাই সেটি হলো দৈনন্দিন যে স্ট্রেস। বিয়ের পর দেখা যায় যে আগে যে সংসার বা আমার চিন্তাভাবনা আমার একার ছিল, কিন্তু এটা কিন্তু আর একটু বেড়ে গেল। এই যে বেড়ে গেল, অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের চাকরি, বিভিন্ন কাজের দায়িত্ব, অনেক সময় দেখা যায় যে দাম্পত্য জীবনের যে মানসিকতা, অর্থাৎ আমার সাথে যিনি আছেন তার মানসিকতা আমাকে কিন্তু প্রভাবিত করে। সো যদি এরকম হয় যে বিভিন্ন রকমের স্ট্রেস আমার চারপাশ থেকে আসতেছে, তাহলে কিন্তু এই যে প্রেমের জায়গাটি সেটি কিন্তু কমে যেতে পারে। তারপর অনেক সময় দেখা যায় যে কিছু কিছু বিষয় অভ্যাসে পরিণত করতে হয়। কারণ বিয়ের আগে হয়তো চাকরির কোনো বিষয় ছিল না ছেলেদের ক্ষেত্রে, বাইরে যাওয়ার দরকার হতো না, আমি যখন খুশি তখনই উঠতে পারতাম, কিন্তু এখন চাকরি করতে হচ্ছে। মেয়েদের ক্ষেত্রে যেটি হচ্ছে যে সকালবেলা আমি তো এত সকালে উঠতাম না, কিন্তু এখন তো সকালে উঠতে হচ্ছে। এই যে একটা টাইম রুটিন, এটি হয়তোবা তাদের ভিতরে একটা নতুনত্ব বা অনেক ক্ষেত্রে এটা একটা প্রবলেম তৈরি হয়। এই জিনিসটিও কি হয় যে অনেক ক্ষেত্রে তাদের যে প্রেমের যে জায়গাটা, একজনের পর অন্যের যে একটা অ্যাটাচমেন্ট, সেটি কিন্তু অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। ফাইন্যান্সিয়াল স্ট্রেসের কথা বলবো, কারণ যখন নতুন একটা সংসার হয়, হয়তোবা এতদিন আমার ভালোই চলছিল, কিন্তু এই যে নতুন যে সংসারটিতে, এই সংসারটিতে নতুনভাবে ইফোর্ট দিতে হয় নতুনভাবে, সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল বিষয়গুলো হয়তোবা চলে আসতে পারে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে প্রথম দিকে যে রোমান্সের প্রভাব, অর্থাৎ এটা আমরা সবাই জানি যে প্রথম দিকে একটু আমাদের ভিতরে একটা ইমোশনালটা খুব বেশি কাজ করে, কিন্তু এটা যেতে যেতে অনেক সময় দেখা যায় একই একই জিনিসগুলো বা একই এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা প্রভাব ফেলতে পারে। আমি এটি এটি মোকাবেলা কীভাবে করবেন সেটা তো আমি পরেই বলছি। এরপর যেটা হয় যে পারস্পরিক যে অমিল, সেটি অর্থাৎ পারসেপশনের জায়গাটি আমি বলতে চাচ্ছি। অর্থাৎ বিয়ের আগে আমি একভাবে দেখতাম, কিন্তু যখন হয়তোবা এটা সম্পর্কটা আমাদের লাভ ম্যারেজ, সো এই জায়গাটাতে কি হলো যে বিয়ের আগে আমি তো তাকে এইভাবে দেখেছি, সে এইভাবে হাঁটতো, এভাবে খেত, কোনো একটা বিষয় এভাবে অ্যাটিটিউড করে বলতো, সব কিছু নিজের ভাবতো, আমার সব কিছু তার নিজের, কিন্তু বিয়ের পর দেখে দেখা যাচ্ছে এগুলো আর হচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু তাদের ভিতরে যে সম্পর্কের কিছুটা টানাপোড়েন থাকতে পারে বা সম্পর্কটা খুব ভালো কিন্তু নাও যেতে পারে। সো এই যে ইন্টারেস্টের জায়গাগুলো, এটাও কিন্তু অনেক ক্ষেত্রে নিজেদের ভিতরে যে সম্পর্কের যে বা প্রেমের যে জায়গাটা সেটি কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আসেন যে কিভাবে সমাধান করা যায়। যেহেতু আমি একজন সাইকোলজিস্ট, আমি সাইকোলজিক্যাল বিষয়গুলো নিয়ে আসব। এখন প্রথমে যেটি হলো যে আপনার সঙ্গীর প্রতি মনোযোগ দিন। আপনি যখন কথা বলবেন তার দিক তাকিয়ে কথা বলেন, আপনার প্রতিদিনের ঘটনা কিছু কিছু আপনার সঙ্গীকে শেয়ার করতে পারেন, যদি সে ইন্টারেস্ট থাকে, সে যদি আপনার কথাগুলো শোনার মতো সে ধৈর্য থাকে, সেক্ষেত্রে অবশ্যই তাকে হয়তো বা প্রথমেই কনসেন্ট নিয়ে নিতে পারেন যে আমি আমরা কি কিছু সময় কথা বলতে পারি, বা আমি একটা বিষয় সম্পর্কে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি। সো যখন এটা বলা হবে, অন্য যে পার্টনার থাকবে মনোযোগ দিয়ে সেটি শোনা। ব্যাপারটি যেন এমন না হয় যে আমি মোবাইল চাপছি সাথে সাথে আমি তার কথাগুলো শুনছি, সেটি হলো ডিসরেসপেক্ট ফিল করে যে পার্টনার থাকে। এখন এরপরে যেটা হলো যে নতুনত্ব কিছু করা, নতুন নতুন হয়তোবা কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এটা হতে পারে যে হয়তোবা আপনারা নতুন বিষয়ে, যেমন আপনার কোনো একটা শখ সেটি আপনি নতুন করে তৈরি করতে পারেন, হয়তোবা নতুন একটা জায়গাতে আপনি ভ্রমণ করতে যাচ্ছেন সেটি করতে পারেন। এগুলো কি হবে, ওই যে মনোটোনাস ভাব যে প্রতিনিয়ত একই কাজ বা একই একটা এনভায়রনমেন্টে বা একইভাবে আমার চলতে হচ্ছে, সেগুলোকে কিছুটা হলেও কিন্তু কমফোর্ট জোনে আপনাকে নিয়ে আসবে। সো এটা কিন্তু করতে পারেন। এরপর যে জিনিসটি সেটা হলো কমিউনিকেশন। সেই কমিউনিকেশন জায়গাটিতে আপনারা অবশ্যই একে অপরের সাথে কথা বলবেন ওপেনলি, অর্থাৎ যে কোনো বিষয় আপনারা না হচ্ছে যে খোলামেলা আলোচনা করবেন। কোনো বিষয় যে আমি এটা বলবো না, আমি জেনুইন থাকবো না, আমি অথেন্টিক থাকবো না, আমি আসলে তার কাছে একটু ভুলভাবে উত্থাপন করব বা একটু একটু এলোমেলোভাবে কথা বলি বা সত্যি কথাটা না বলি, এটা না। বরং আপনারা যদি প্রথম দিক থেকেই একজন একজনের যে বোঝার যে ক্ষমতা বা একজন আরেকজনকে ধারণ করার যে ক্ষমতা জায়গাটিতে যদি তৈরি করতে পারেন এবং সেইভাবে আপনার মনকে ওপেনলি ডিসকাস করার যে একটা প্রবণতা বা একটা দক্ষতা তৈরি করতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের ভিতরে সমস্যাগুলো আর আগের মতো থাকবে না। আমরা একটা জিনিস সবসময় বলি, কোয়ালিটি টাইম, অর্থাৎ আপনি আপনাদের নিজেদের ভিতরে সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটেটিভ টাইমটি ব্যবহার করবেন। হয়তো এমন না যে আমরা তো একত্রে সবসময় থাকি, তো ভালোবাসার কি দরকার বা তার দিক তাকানোর কি দরকার বা কথা বলার সময় একটু টাচ করার কি দরকার, আমরা যখন শুয়ে আছি হয়তো একজন একজনকে একটু জড়িয়ে ধরলাম, এটা কি দরকার, সবসময় তো এরকম থাকা হয়, অনেক সময় তো দিই, এটা না, বরং কোয়ালিটেটিভ যে টাইমটি সেটি দেওয়া। আশা করি এটি আপনারা বুঝতে পেরেছেন, আমি আর ডিটেলসে যাচ্ছি না। তারপর যেটা হয় যে আমরা বলি যে গ্র্যাটিটিউড শো করা বা ভালো ভালোবাসা প্রকাশ করা। অনেক ক্ষেত্রেই হয় কি, এটা আমার অভিজ্ঞতা দেখেছে যে আমি তো তাকে অনেক ভালোবাসি, সেটি আবার মুখে বলতে হবে, সে কি বোঝে না, সে তো বুঝেই ঠিকই, আমাকে আবার একটু দেখিয়ে দেখিয়ে আবার সব কিছু করতে হবে কিনা। এখন এই বিষয়টি হলো কি যে আপনি হয়তোবা তাকে অনেক ভালোবাসেন, এই পৃথিবীর হয়তোবা সবচেয়ে বেশিই তাকে ভালোবাসেন, কিন্তু এটা প্রকাশ করাও একটা স্কিল এবং সেই প্রকাশ করার স্কিলটি আপনি দক্ষ হতে পারেন যদি প্রতিনিয়ত অল্প অল্প কিছু বিষয় ভালোবাসা প্রকাশ করতে পারেন। হয়তোবা আপনার পার্টনারকে কিছু বিষয় একটু প্রশংসা করতে পারেন যে তুমি আজকে অনেক পরিশ্রম করেছ, তুমি আজকে যে এই যে পোশাকটি পরেছো খুব সুন্দর, তুমি এই যে কাজটি করেছো সেটি অনেক ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি, বা তুমি আমার এই কাজটার অনেক হেল্প করেছো, আসলেই তুমি যদি না থাকতে আমার অনেক কঠিন কিছু মুহূর্ত বা কঠিন কোনো বিষয়ের ভিতর দিয়ে যেতে হতো। তো এই যে গ্র্যাটিটিউড শো করা, নিজেদেরকে আমরা বলি স্ট্রোক দেওয়া, এটাও কিন্তু সম্পর্ককে আরও স্ট্রং মজবুত করে। সো অবশ্যই এই প্র্যাকটিসটা আপনারা আপনাদের জায়গা থেকে করতে পারেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।